হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। অনেকদিন পরে ইউটিউবে লাইভে আসলাম। সবাই লাইভটাকে শেয়ার করো, লাইক করো, আর ভালো যদি লেগে থাকে তো অবশ্যই কমেন্ট করে জানিও। তা সবাইকে আমার সকালবেলার গুড মর্নিং। আশা করি সবাই ভালো আছো। আশা করি সবাই ভালো আছো। যারা যারা জয়েন্ট হতে চাও অবশ্যই জয়েন্ট হয়ে যেও, কারণ আজকে অনেক বিষয়ে কথা বলবো তোমাদের সাথে, কারণ অনেক দিন হয়ে গেছে ইউটিউবে লাইভ আসি না। আশা করি তোমরা বুঝতে পারছো। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আমার তো খুব ভালো লাগছে, কারণ অনেকদিন পরেই কথা বলছি। এভাবেই লাইভ হয়। অনেকেই আসো যে ইউটিউবকে সাপোর্ট করছো না, তা আশা করি আমি লাইভ করছি, তোমরা অবশ্যই সাপোর্ট করবে ইউটিউবে। জানি না কতটুকু সাপোর্ট পাবো।
কেউ কেউ অনেক দিন ধরেই video বানাচ্ছে, কিন্তু কোনো video viral হলো না। কিন্তু তারপরেও চালিয়ে দেবো video. এখনও চ্যানেলের কোনো গ্রো কিছুই বুঝতে পারছি না, কী করব, চ্যানেল গ্রোই করছে না, কারণ কেউ video দেখছেই না, তো গ্রো করবে কি করে। তাই আশা করি তোমরা অবশ্যই আমার কথা বুঝতে পারছো। তোমরা অবশ্যই এই চ্যানেলটাকে সাপোর্ট করো। চ্যানেলের নাম হলো Mobile wola Raja। আর এই চ্যানেলটাকে সাপোর্ট করলেই ভাববো যে হ্যাঁ, আমার বন্ধুরা আমাকে সাপোর্ট করে। তো অবশ্যই তোমরা সাপোর্ট করো, কারণ একে অপরের সাপোর্ট না পেলে কখনো সে আগে বাড়তে পারে না। তাই তোমাদের সাপোর্টেরও দরকার আছে। তাই আশা করি তোমরা অবশ্যই সাপোর্ট করো। আর চ্যানেলকেও হাজার হাজার পেজে শেয়ার করে দাও, যে সবাই এই চ্যানেলটাকে সাপোর্ট করে। কারণ সাপোর্ট না করলে video বানাতেও ভালো লাগে না। আমি মনে করি তোমরা অবশ্যই সাপোর্ট করবে, আর video বানানোতেও আমাকে সাহায্য করবে। কারণ মোটিভেট সব থেকে বড় জিনিস হয়। কেউ যদি তোমাকে মোটিভেট করে, তা তোমার মাইন্ড কি হয়, ও জিনিসটাকে ক্যাচ করে নেয়। তখন তোমাকে ও জিনিসটা বোঝার সহজ হয়ে যায়। আমরা স্কুলে কেন যাই? এই জন্য তো স্কুলে যাই না, শিক্ষা গ্রহণ করার জন্য। যে শিক্ষকের কাছে যে জ্ঞানটা আছে সেটা ছাত্রদের শেখানোর চেষ্টা করে। তা একটা চ্যানেল চালানো একটা টিচারের মতোই, কারণ একটা টিচার চায় তার ছাত্র ভালো রেজাল্ট করে, আর একটা ক্রিয়েটার চায় তার চ্যানেলটা যেন গ্রো করে। আমি যে মেহনতটা করছি, এত পরিশ্রম করছি, যে আমার পরিশ্রম যেন বিফলে না যায়। বুঝতে পেরেছো? বোঝার জন্য ধন্যবাদ। আর সবাই এই ভিডিওটা দেখো, আর বেশি কিছু বলবো না। পরে আবার লাইভে আসবো, আসে কথা বলবো, আড্ডা দেবো তোমাদের সাথে। Bye bye, tata.